বক্তব্য প্রত্যাহার করে নিলেন সেই মুক্তিযোদ্ধা। গত তেরো মার্চ সিএসটি টিভিতে ভেদভেদিতে মুক্তিযোদ্ধার কাছ থেকে চাঁদাবাজির অভিযোগ শিরোনামে প্রকাশিত সংবাদে নিজের দেওয়া বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন মুক্তিযোদ্ধা সুলতান আহমদ। প্রকাশিত সংবাদে দেওয়া বক্তব্যে তিনি দাবি করেন, ওয়ার্ড যুবদলের সদস্য সচিব মোহাম্মদ জুয়েল, যুবনেতা ইলেকট্রিশিয়ান মনা, জেলা ছাত্রদল নেতা পাংশু সোহেল, স্বেচ্ছাসেবক দলের সিরাজ, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সোহেল ও যুবনেতা মোহাম্মদ আবু তার কাছ থেকে সতেরো হাজার আটশো টাকা চাঁদা নিয়েছে। আর জেলা বিএনপির সহ সাধারণ সম্পাদক মাহবুবুল ইসলাম মিন্টু সমাধান করার কথা বলে ডেকে নিয়ে অকথ্য ভাষায় গালাগাল করেছে। শনিবার সুলতান আহমদ সাংবাদিকদের বলেন, অপরিচিত কয়েকজন পাহাড়ি তার টাকা আত্মসাৎ করেছে এবং ভয়ভীতি দেখিয়ে সংবাদ মাধ্যমে বক্তব্য দিতে বাধ্য করেছে। তাই সুলতান আহমদ তার বক্তব্য প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা। আমাকে ছাব্বিশ তারিখে যে পাহাড়ি চাকমা কিছু অপরিচিত লোক, আমি ঠিক তাদের নামও জানি না বা আমি তাদের সম্পূর্ণ অপরিচিত লোক, তা তারা কিভাবে কি করি আমার এই যে নামগুলো আগে বলা হয়েছে তাদের মাধ্যমে, মানে তাদের ভয়ভীতির কারণে আমি নামগুলো বলেছি বিধায় এখন আমি জানাতে চাচ্ছি যে জুয়েল, মনা, সোহেল, সিরাজ, আবু বা মিন্টু, এই নামগুলো না আমি সঠিক দা এদের পাহাড়িদের ভয় ভীতির কারণে আমি নামগুলো বলা হয়েছে আর কি। আমি আমার বক্তব্যটা প্রত্যাহার করে নিলাম।